মধ্যপ্রাচ্যের আকাশে আজ জ্বলে উঠেছে প্রলয়ের আগুন। ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত দুর্গে তাদের দম্ভের প্রতীক মোসাদের গোপন হেডকোয়ার্টারে আঘাত এনেছে ইরানের রেভলিউশনারি গার্ড বা IRGC. তেলআবিবের মাটির নিচে লুকিয়ে থাকা যে ঘর থেকে ইরানের বিরুদ্ধে সব গোপন অপারেশন পরিচালিত হতো, আজ সে ঘরটি মাটির সাথে মিশে গেছে। ইরানের উচ্চ নির্ভুলতা বা হাই প্রিসিশন ব্যালিস্টিক মিসাইল সরাসরি আঘাত এনেছে মোসাদের সেই ভবনে। ইসরায়েলের গর্বের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Iron Dome সম্পূর্ণ ব্যর্থ। কোনো সতর্ক সংকেত ছাড়াই ইরানের মিসাইলগুলো আকাশ চিরে নিচে নেমে আসে এবং চোখের পলকে ধ্বংসস্তূপে পরিণত করে ইসরায়েলের এ গোয়েন্দা ঘাঁটি। এ হামলায় নিহত হয়েছে মোসাদের অন্তত ছত্রিশ জন শীর্ষ কর্মকর্তা, কমান্ডার এবং অপারেটিভ। ইসরায়েলের ইতিহাসে গোয়েন্দা সংস্থার উপর এত বড় আঘাত এর আগে কখনো আসেনি। তেলআবিব এখন মৃত্যুপুরী, আর জেরুজালেমের রাস্তায় নেমে এসেছে কবরের নিস্তব্ধতা। কিন্তু প্রশ্ন হল, ইরান কিভাবে ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত দুর্গের গোপন নকশা হাতে পেল? মোসাদের হেডকোয়ার্টারে ঠিক কোন রুমে মিটিং চলছে সে তথ্য তেহরানের কাছে কিভাবে পৌঁছালো? ইসরায়েলের গোয়েন্দা বিভাগের ভেতরেই কি লুকিয়ে আছে ইরানের সেই গুপ্তচর? কেন ইসরায়েলের গর্বের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা Iron Dome সম্পূর্ণ অচল হয়ে পড়েছিল? ইরান কি এমন কোনো অদৃশ্য প্রযুক্তি ব্যবহার করেছে যা ইসরায়েলের রাডারকে অন্ধ করে দিয়েছিল? এ হামলায় মোসাদের যে ছত্রিশ জন শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছেন, তাদের মৃত্যু কি ইসরায়েলের গোয়েন্দা জগৎকে চিরতরে পঙ্গু করে দেবে? Netanyahu কি এই বিশাল ক্ষতি সামলে উঠতে পারবেন, নাকি এটি তার পতনের শুরু? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এ হামলা কি কেবল শুরু? ইরান কি এর মাধ্যমে বিশ্বকে দেখিয়ে দিল যে তেলআবিব থেকে জেরুজালেম ইসরায়েলের কোনো জায়গায় আর তাদের মিসাইলের আওতার বাইরে নয়? এই সব প্রশ্নের উত্তর জানতে এবং মোসাদের ইতিহাসের সবচেয়ে বড় পরাজয়ের পেছনের কাহিনী জানতে ভিডিওটিতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন আসল রহস্য উন্মোচন করা যাক। ঘড়ির কাঁটায় তখন রাত গভীর। তেলআবিবের উপকণ্ঠে অবস্থিত মোসাদের সেই গোপন কম্পাউন্ডে তখনও আলো জ্বলছিল। ভেতরে চলছিল ইরানের বিরুদ্ধে নতুন কোনো ষড়যন্ত্রের পরিকল্পনা। কিন্তু তারা জানত না, হাজার মাইল দূর থেকে ইরানের মিসাইল সাইলোর ঢাকনা খুলে গেছে। IRGC র মিসাইল ইউনিট তখন টার্গেট লক করে ফেলেছে, ঠিক ওই ভবনটির কনফারেন্স রুম। হঠাৎ আকাশ উজ্জ্বল হয়ে ওঠে। শব্দের চেয়েও দ্রুত গতিতে ধেয়ে আসে ইরানের ফাত্তাহ বা খেইবার সিরিজের মিসাইল। ইসরায়েলের রাডারগুলো কিছু বুঝে ওঠার আগেই মিসাইলটি আঘাত হানে ভবনের ঠিক মাঝখানে। বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। কংক্রিটের শক্ত দেয়ালগুলো তাসের ঘরের মতো ভেঙে পড়ে। মোসাদের সেই দুর্ভেদ্য দুর্গ মুহূর্তের মধ্যে আগুনের কুণ্ডলিতে পরিণত হয়। স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে, যেখানে কিছুক্ষণ আগেও একটি বিশাল ভবন দাঁড়িয়ে ছিল, সেখানে এখন শুধুই বিশাল গর্ত আর ধোঁয়া। ইরানের আঘাত এতটাই নিখুঁত ছিল যে পাশের কোনো বেসামরিক ভবনে একটি আঁচড়ও লাগেনি। এটি ছিল একটি সার্জিক্যাল স্ট্রাইক, যা ইসরায়েলের গোয়েন্দা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দিয়েছে।
Tasnim News এজেন্সির এক বিশেষ রিপোর্টে উঠে এসেছে নিহতদের ভয়ঙ্কর তালিকা। IRGC র মুখপাত্র নিশ্চিত করেছেন যে এই হামলায় মোসাদের অন্তত ছত্রিশ জন সদস্য নিউট্রালাইজড বা নিহত হয়েছেন। এরা কোনো সাধারণ কর্মী ছিলেন না, এরা ছিলেন মোসাদের শীর্ষ মস্তিষ্ক। নিহতদের মধ্যে রয়েছেন ডেস্কে কাজ করা সিনিয়র কমান্ডাররা, সাইবার অপারেশনের প্রধান এবং ফিল্ড এজেন্টরা। রিপোর্টে বলা হচ্ছে, হামলার সময় তারা একটি জরুরি মিটিংয়ে ব্যস্ত ছিলেন। ইরানের মিসাইলটি ঠিক সেই কনফারেন্স রুমেই আঘাত এনেছে। ইসরায়েলি উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচ থেকে একের পর এক লাশ বের করছেন, কিন্তু তেল আবিব সরকার কঠোর সেন্সরশিপের মাধ্যমে এ খবর গোপন রাখার চেষ্টা করছে। এ ছত্রিশ জনের মৃত্যু মানে মোসাদের অপারেশনাল সক্ষমতা কয়েক বছরের জন্য পিছিয়ে যাওয়া। ইরানের বিরুদ্ধে কাজ করা পুরো একটি ইউনিট আজ নিশ্চিহ্ন হয়ে গেছে। ইসরায়েলের গোয়েন্দা জগৎ আজ অভিভাবকহীন, দিশেহারা। তবে মিসাইল হামলার ঠিক কয়েক মুহূর্ত আগে যা ঘটেছিল তা ছিল ইসরায়েলের জন্য আরও বড় আতঙ্কের। মিসাইল লঞ্চের ঠিক দুই মিনিট আগে তেল আবিবের প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত হানে ইরানের এক ভয়াবহ সাইবার ঝড়। ইসরায়েলের cyber unit eight two double zero এর কম্পিউটার স্ক্রিনগুলো হঠাৎ কালো হয়ে যায়। রাডার সিস্টেমে দেখা দেয় ভুতুরে সংকেত। ইরানের হ্যাকাররা এমন এক ডিজিটাল দেওয়াল তৈরি করেছিল যার কারণে Iron Dome এর সেন্সরগুলো অন্ধ হয়ে পড়ে। মোসাদের হেডকোয়ার্টারে যখন সাইরেন বাজার কথা ছিল, তখন সেখানে ছিল মৃত্যুর নিস্তব্ধতা। ইরান শুধু ভবনটি ধ্বংস করেনি, তারা ইসরায়েলের ডিজিটাল চোখগুলোকেও উপড়ে ফেলেছিল। এই হামলার প্রেক্ষাপট তৈরি হয়েছিল মাত্র পাঁচ ঘন্টা আগে। ইসরায়েল একটি বড় ভুল করেছিল। তারা তেহরানের একটি ফুয়েল স্টোরেজ বা জ্বালানি কেন্দ্রে ড্রোন হামলা চালানোর দুঃসাহস দেখিয়েছিল। তারা ভেবেছিল ইরান চুপ থাকবে, কিন্তু তারা ইরানের প্রতিশোধের ধরন সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ ছিল। তেহরানের হামলার ঠিক পাঁচ ঘন্টা পর ইসরায়েলের অর্থনৈতিক রাজধানী হাইফাতে নেমে আসে নরক। ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলো হাইফা রিফাইনারি বা তেল শোধনাগারে আঘাত হানে। ইসরায়েলি মিডিয়া স্বীকার করতে বাধ্য হয়েছে যে এটি ছিল ইরানের এক মিসাইল মাস্টারপিস। মিসাইলগুলো এতটাই নিখুঁত ছিল যে শোধনাগারের ঠিক সেই ভাল্বগুলোতে আঘাত করেছে যা পুরো প্ল্যান্টটিকে সচল রাখে। মুহূর্তেই হাইফার আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যায়। ইসরায়েলের জ্বালানি সরবরাহের প্রধান ধমনীটি কেটে দেয় ইরান। হাইফা রিফাইনারি বন্ধ হয়ে যাওয়ার অর্থ হল ইসরায়েলের ট্যাঙ্ক এবং যুদ্ধ বিমানগুলোর জ্বালানি সংকট তৈরি হওয়া। কিন্তু মোসাদ হেডকোয়ার্টারে হামলার ঘটনাটি ছিল আরও ব্যক্তিগত এবং কৌশলগত। গোয়েন্দা সূত্রগুলো বলছে যে ছত্রিশ জন অফিসার নিহত হয়েছেন, তারা ইরানের পরমাণু বিজ্ঞানীদের হত্যার নীল নকশা তৈরি করছিলেন। তারা পরিকল্পনা করছিলেন অপারেশন সাইলেন্ট নাইট নামের এক গোপন মিশনের, কিন্তু শিকারী নিজেই শিকারে পরিণত হল। মোসাদের যে বিশেষ উইংটি ইরানের ভেতরে অন্তর্ঘাতমূলক কাজ চালাতো, সেই উইংটি এখন পুরোপুরি নেতৃত্ব শূন্য। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে ইসরায়েলের গোপন অপারেশনাল ব্লু প্রিন্টগুলো। হামলার পরপরই ইসরায়েল চেষ্টা করেছিল পাল্টা জবাব দেওয়ার। নেভাটিম এয়ারবেস থেকে তাদের এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলো টেক অফ করার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু ইরানের রাডার এবং ইলেকট্রনিক জ্যামিং সিস্টেমের কারণে ইসরায়েলি পাইলটরা তাদের কমিউনিকেশন হারিয়ে ফেলে। রানওয়েতে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই ইসরায়েলি বিমানগুলো বিকল হয়ে পড়ে। এটা ছিল আইডিএফের জন্য এক নজিরবিহীন লজ্জা।
ইরান প্রমাণ করে দিল তারা এখন মাল্টি ডোমেইন ওয়ারফেয়ার বা বহুমাত্রিক যুদ্ধে পারদর্শী। তারা একই সাথে সাইবার স্পেস, আকাশ এবং ভূমিতে শত্রুকে পরাস্ত করতে সক্ষম। হাইফা রিফাইনারি জ্বলছে, মোসাদের হেডকোয়ার্টার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আর তেলআবিবের রাস্তায় সাধারণ মানুষ প্রাণ ভয়ে ছোটাছুটি করছে। ইসরায়েলি ডিফেন্স মিনিস্ট্রি স্বীকার না করলেও বিভিন্ন লিক হওয়া তথ্যে জানা যাচ্ছে যে এই হামলায় মোসাদের ডিপ কভার এজেন্টদের একটি তালিকাও নষ্ট হয়ে গেছে, যা ইরানের হাতে চলে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদি তাই হয়, তবে মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা ইসরায়েলি গুপ্তচরদের জীবন এখন সুতোর উপরে ঝুলছে। ইসরায়েল এতদিন যে ছায়াযুদ্ধ বা শ্যাডো ওয়ার চালিয়ে আসছিল, ইরান সেই যুদ্ধের আলো জ্বেলে দিয়েছে। তারা ইসরায়েলকে তাদের নিজেদের ঘরে, নিজেদের সবচেয়ে সুরক্ষিত স্থানে আঘাত করে বুঝিয়ে দিয়েছে নিরাপদ বলে আর কোনো জায়গা নেই। এ হামলা প্রমাণ করে গোয়েন্দা তথ্যে ইরান এখন ইসরায়েলের চেয়ে যোজন যোজন এগিয়ে। IRGC র মুখপাত্র গর্বের সাথে বলেছেন, আমাদের কাছে ইসরায়েলের প্রতিটি ইঞ্চি জায়গার তথ্য আছে। আমরা জানতাম মোসাদের এজেন্টরা কখন, কোথায় এবং কোন রুমে মিটিং করছে। একে বলা হয় ফুল ইন্টেলিজেন্স ডোমিনেন্স বা পূর্ণ গোয়েন্দা আধিপত্য। মোসাদ ভেবেছিল তারা গোপনে কাজ করছে, কিন্তু ইরানের চোখ সবসময় তাদের উপর ছিল। ইরান বলছে, ইসরায়েল যদি আমাদের ফুয়েল স্টোরেজ সেন্টারে আঘাত করে তবে আমরা হাইফা রিফাইনারি উড়িয়ে দেব, আর যদি তারা আমাদের ইন্টেলিজেন্স সেন্টারে আঘাত করে তবে আমরা মোসাদের হেডকোয়ার্টার গুড়িয়ে দেব। এটি ছিল একটি টিট ফর ট্যাট বা যেমন কর্ম তেমন ফল। ইরান প্রমাণ করেছে তাদের মিসাইলগুলো শুধুই শক্তিশালী নয়, তাদের গোয়েন্দা নেটওয়ার্কও মোসাদের চেয়েও বেশি গভীর এবং নিখুঁত। এ হামলার পর বিশ্বজুড়ে শুরু হয়েছে তোলপাড়। আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকরা ইরানের এই নিখুঁত হামলার প্রশংসা করতে বাধ্য হচ্ছেন। তারা বলেছেন, মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে গেছে। ইরান এখন আর শুধু প্রতিরোধের শক্তি নয়, তারা এখন এক আক্রমণাত্মক পরাশক্তি।